আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে Digonto Classroom. আমি Suhan. আজকের ক্লাসে আমরা যে প্রশ্নটা সমাধান করব সেটা হচ্ছে S S C Chemistry Chapter six মোলের ধারনা ও রাসায়নিক গণনা, ময়মনসিংহ বোর্ড চব্বিশ। তো আশা করি তোমরা স্ক্রিনে প্রশ্নটা আর উদ্দীপকটা দেখতে পাচ্ছ ভালো করে। তো শুরুতে আমরা একটু উদ্দীপকটা বোঝার চেষ্টা করি। আচ্ছা, তো ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, অবশ্যই যারা সাবস্ক্রাইব করো নাই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এরকম আরো সৃজনশীল সমাধানের আরো ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স ম্যাথের অলরেডি অনেক ভিডিও আছে, তোমরা ঘুরে চ্যানেল দেখতে পারো, পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবা। আর পরবর্তীতে তোমাদের কোন বিষয়ে সমস্যা, কোন বোর্ড প্রশ্ন, কোন প্রশ্নতে সমস্যা আমাকে জানায়, আমি ওই বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। আর কোনো সমস্যা থাকলে এই প্রশ্ন সম্পর্কে আমাকে কমেন্ট করে জানিও, আমি তো রিপ্লাই করবোই। তো দেখো, শুরুতে আমরা একটু উদ্দীপকটা বোঝার চেষ্টা করি। ময়মনসিংহ বোর্ড চব্বিশ সালের উদ্দীপকটাতে দেখো একটা স্ট্যান্ড দেওয়া আছে, এই যে একটা স্ট্যান্ড, ঠিক আছে, এই যে এটা হচ্ছে আমাদের একটা স্ট্যান্ড। এই স্ট্যান্ডে দেখো একটা বুরেট লাগানো আছে, এই বুরেটে তোমার হাইড্রোক্লোরিক রাখা আছে, আর নিচে একটা পাত্র রাখা আছে, এই যে এটা, এটা হচ্ছে আমাদের পাত্র, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের পাত্র, পাত্র বা বিকার, এটাকে কি বলে, পাত্র অথবা বিকার। এখানে বিকারটা লিখি, আমাদের এই যে পাত্র অথবা বিকার আছে, এটা বিকারে কি আছে, সোডিয়াম হাইড্রোকার্বনেট বা আমাদের বেকিং সোডা, ঠিক আছে। তো দেখো এই হাইড্রোক্লোরিক আছে কতটুকু, five hundred millilitre fifty gram. আবার এই সোডিয়াম হাইড্রোকার্বনেট আছে কতটুকু, তাও five hundred millilitre fifty gram. তো এই জিনিসটা একটু লক্ষ্য রাখো যে দুইটাই সেম সেম আছে। তো গতে বলছে উদ্দীপকের বিক্রিয়ায় বিকারের বিক্রিয়কের ঘনমাত্রা নির্ণয় করো। আচ্ছা, উদ্দীপকের বিক্রিয়ায় বিকারের বিক্রিয়কের, তো বিকারে বিকার কোনটা, এই যে এইটা বিকার হচ্ছে আমাদের এই যে এইটা, আর এটা হচ্ছে বুরেট, এটা বিকার না, হাইড্রোক্লোরিকেরটা বুরেট। তো আমাদের বিকার হচ্ছে কি এইটা, ঠিক আছে। তো এই বিকারের বিক্রিয়ক কি আছে, সোডিয়াম হাইড্রোকার্বনেট। এই সোডিয়াম হাইড্রোকার্বনেট আমাদের ঘনমাত্রা নির্ণয় করতে বলছে। তো ঘনমাত্রা আমরা আগে এটা লিখি, দাঁড়াও এক সেকেন্ড। উদ্দীপকের বিকারে আছে কি কি আমরা আগে ওইটা লিখি। বিকার আশা করি এটা বুঝছো। তো বিকার আছে five hundred millilitre fifty gram sodium hydrocarbonate, আমি শুরুতে বুঝালাম, ঠিক আছে। তো আমাদের এই বিকারটার বিক্রিয়কের ঘনমাত্রা বের করতে বলছে। তো ঘনমাত্রা আমরা কি জানি, ঘনমাত্রা এস সমান সমান thousand W divided by M V. তো এই সূত্রটা আশা করি আমরা জানি, না জানলেও সবাই একটু আমরা মুখস্থ করে রাখবো এই সূত্রটা, ঘনমাত্রা এস সমান সমান thousand W divided by M V. তো এখন আমরা ডাব্লিউ কি, এম কি, ভি কি একটু বের করার চেষ্টা করি। দেখো ডাব্লিউ হচ্ছে ভর ফিফটি গ্রাম, জিএম গ্রাম অথবা শুধু জিও গ্রাম, তো ভর ফিফটি গ্রাম। এম, এম হচ্ছে আণবিক ভর। তো সোডিয়াম হাইড্রোকার্বনেটের আণবিক ভরটা একটু লক্ষ্য করো, সোডিয়াম হাইড্রোকার্বনেট, ঠিক আছে, সোডিয়াম হাইড্রোকার্বনেটের আণবিক ভর এই পাশে লক্ষ্য করো, সোডিয়াম হাইড্রোকার্বনেট।
দেখো সোডিয়াম হচ্ছে আমাদের তেইশ যোগ হাইড্রোজেন হচ্ছে এক যোগ কার্বন হচ্ছে বারো যোগ অক্সিজেন হচ্ছে ষোলো, কিন্তু অক্সিজেন আছে তিনটা, তাই অক্সিজেনের ষোলোর সাথে তিন গুণ হবে, তো দিলাম গুণ তিন। তো পুরোটাকে যদি আমরা হিসাব করি তাহলে আমরা পাবো চব্বিশ আর বারো আমাদের হয়, আচ্ছা আমরা ক্যালকুলেটর একসঙ্গে হিসাব করে ফেলি, চব্বিশ বারো তাহলে হয় ছত্রিশ যোগ ষোলো ইন্টু থ্রি, তাহলে আমাদের চুরাশি। তার মানে আমাদের এই সোডিয়াম হাইড্রোকার্বনেটের আণবিক ভরটা কত? চুরাশি। এগুলো একটু বের করে নিবা, এগুলো মুখস্থ রাখার প্রয়োজন নেই, কারণ এগুলা বেশি আসে না। মুখস্থ রাখবা কোনগুলা? অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম কার্বাইড, তারপর হাইড্রোক্লোরিক, সোডিয়াম হাইড্রোক্সাইড, এই কয়েকটা একটু মুখস্থ রাখবা, এগুলো একটু বের করে নিবা, ঠিক আছে? বাদ দিয়ে আর মুখস্থ রাখলে তো হইলই, এগুলা বেশি আসে না। তো দেখো এবার আণবিক ভার এইটি ফোর আমরা বের করলাম এম এম এইটি ফোর। তারপর হচ্ছে বি, বি হচ্ছে আয়তন কত? ফাইভ হান্ড্রেড মিলিলিটার, আশা করি এটা বুঝছো। তো এখন আমরা মানগুলা বসাই, তিনটা মানই আমরা পেলাম। তো উপরে হবে কি আমাদের থাউজেন্ড ইন্টু ডাব্লিউ, ডাব্লিউ হচ্ছে কি fifty divide by M M হচ্ছে আণবিক ভার, এই মাত্র বের করলাম eighty four into B, B হচ্ছে কি ফাইভ হান্ড্রেড। এখানে যদি আমি ক্যালকুলেট করি একশো ভাগ এইটি ফোর, একশো ভাগ এইটি ফোর, তাহলে আমাদের হয় one point one nine one nine molar. তার মানে এর ঘনমাত্রা কত? One point one nine molar. তো আমরা এটি লিখি, সুতরাং উদ্দীপকের বিক্রিয়ায় বিকারের ঘনমাত্রা one point one nine molar. এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝছো, বুঝলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আর ক্লাসের পিডিএফ ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবো। এবার আমরা বড় গত যাই আসো। আচ্ছা, তো এবার আমরা বড় কথা শুরু করি। এখানে বলছে দেখো বুরেটের সম্পূর্ণ হাইড্রোক্লোরিক যোগ করলে, তো বুরেট কোনটা? এই যে এইটা। তো বুরেটের সম্পূর্ণ হাইড্রোক্লোরিক বিকার যোগ করলে, বিকার কোনটা? এই যে এইটা, এটা হচ্ছে আমাদের বিকার বা পাত্র, ঠিক আছে? তো এই বিকার যোগ করলে যে দ্রবণ প্রস্তুত হবে তার প্রকৃতি বিশ্লেষণ করো। তার মানে আমাদের হাইড্রোক্লোরিকটা এই পাত্রে বিকারের যোগ করবে। তো হাইড্রো উপরের বিকারে ওখানে উপরে বুরেটে আছে হাইড্রোক্লোরিক, নিচে বিকার আছে সোডিয়াম হাইড্রোকার্বনেট। তো আগে আমাদের এটা যোগ করতে হবে। তো আমরা যোগ করি আসো। বুরেটের সম্পূর্ণ হাইড্রোক্লোরিক বিকারে যোগ করলে সংগঠিত বিক্রিয়া, যেহেতু যোগ করতে বলছে আগে আমরা যোগ করে দেখি কি হয়। তো আমরা যোগ করলাম সোডিয়াম হাইড্রোকার্বনেট যোগ হাইড্রোক্লোরিক, তো কি হয়? এখানে আছে সোডিয়াম, তো সোডিয়াম প্লাস এখানে যাবে মাইনাসের সাথে ক্লোরিন, ক্লোরিন প্লাস এখানে কার্বন আর অক্সিজেন আলাদা হয়ে যাবে, কার্বন ডাইঅক্সাইড প্লাস এখানে হচ্ছে গিয়ে তোমার হাইড্রোজেন একটা থাকবে, অক্সিজেন একটা থাকবে, তাহলে হাইড্রোক্সাইড।
তো দেখো এটা হচ্ছে একটা প্রশমন বিক্রিয়া। আমরা জানি অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়াকে প্রশমন বিক্রিয়া বলে। তো এখানে হাইড্রোক্লোরিক যেটা, এটা মূলত হচ্ছে আমাদের অ্যাসিড বা অম্ল, এটা হচ্ছে আমাদের কি অ্যাসিড বা অম্ল। আর আমাদের এই যে সোডিয়াম হাইড্রোকার্বনেট, এটা হচ্ছে তোমার ক্ষারীয় লবণ, ঠিক আছে, এটা হচ্ছে তাহলে আমাদের ক্ষার। তো এই যে অ্যাসিড আর ক্ষার, অম্ল আর ক্ষারের বিক্রিয়াকে কি প্রশমন বিক্রিয়া বলে। প্রশমন বিক্রিয়া লবণ পানি উৎপন্ন হয়, তাই হয়েছে এই যে আমাদের লবণ, এই যে আমাদের পানি, ঠিক আছে, এই দুটো উৎপন্ন হয়েছে। তো এখন আমরা যোগ করে দেখলাম কি হয়েছে। তো বলছে কি তার প্রকৃতি বিশ্লেষণ করো। তো এখন এইটার প্রকৃতি কি, এই বিক্রিয়াটার দ্রবণটার, ঠিক আছে, যে দ্রবণ প্রস্তুত হবে এই দ্রবণটার প্রকৃতি কি, আমাদের ওইটা এখন দেখতে হবে। তো প্রকৃতি কি আমরা কিভাবে দেখব, এই পাশে লক্ষ্য করো, আমরা দুইটা জিনিস একসঙ্গে যোগ করলাম, কি কি, হাইড্রোক্লোরিক আর সোডিয়াম হাইড্রোকার্বনেট। তো দেখো এখন কথা হচ্ছে দুইটা তো আমরা যোগ করলাম, তো হাইড্রোক্লোরিক কতটুকু আছে লক্ষ্য করো ফিফটি গ্রাম, সোডিয়াম হাইড্রোকার্বনেট আছে কতটুকু ফিফটি গ্রাম। তো ফিফটি গ্রাম হাইড্রোক্লোরিক তো আর ফিফটি গ্রাম সোডিয়াম হাইড্রোকার্বনেটের সাথে বিক্রিয়া করবে না, হয় কম অথবা বেশি হবে। আবার সেম উল্টো কাহিনী, ফিফটি গ্রাম সোডিয়াম হাইড্রোকার্বনেট তো ফিফটি গ্রাম হাইড্রোক্লোরিকের সাথে বিক্রিয়া করবে না, একটু কম হবে অথবা একটু বেশি হবে। তো আমাদের এখন দেখতে হবে কোনটা কম কোনটা বেশি। ধরো আমাদের এই হাইড্রোক্লোরিক ফিফটি গ্রাম সোডিয়াম হাইড্রোকার্বনেটের সাথে বিক্রিয়া করলো, বিক্রিয়া করলো কতটুকু সোডিয়াম হাইড্রোকার্বনেটের সাথে চল্লিশ গ্রাম। তো হাইড্রোক্লোরিক কিন্তু ফিফটি গ্রাম সম্পূর্ণ শেষ হয়ে গেছে, সোডিয়াম হাইড্রোকার্বনেট কতটুকু বিক্রিয়া অংশ নিছে চল্লিশ গ্রাম, এখনো থাকলো কতটুকু দশ গ্রাম। ওই দশ গ্রাম কি দ্রবণে রয়ে যাবে না? হ্যাঁ রয়ে যাবে। ওই দশ গ্রাম তখন ওই দ্রবণটাকে ক্ষারীয় করে তুলবে, কারণ সোডিয়াম হাইড্রোকার্বনেট ক্ষারীয়। সেম আবার উল্টো কাহিনীও হইতে পারে, ফিফটি গ্রাম সোডিয়াম হাইড্রোকার্বনেট বিক্রিয়া করলো মাত্র ধরো চল্লিশ গ্রাম হাইড্রোক্লোরিকের সাথে, তো এখনও কি দ্রবণে দশ গ্রাম হাইড্রোক্লোরিক আছে কিনা, এই দশ গ্রাম হাইড্রোক্লোরিক ওই দ্রবণকে তখন অম্লীয় করে ফেলবে। তার মানে এখন আমরা দেখব কত গ্রাম সোডিয়াম হাইড্রোকার্বনেট কত গ্রাম হাইড্রোক্লোরিকের সাথে বিক্রিয়া করে। তো বিক্রিয়া শেষে আমরা দেখব যেটা অতিরিক্ত থেকে যায় দ্রবণটার প্রকৃতি ওই রকম হবে। যদি হাইড্রোক্লোরিক অতিরিক্ত থেকে যায় তাহলে দ্রবণের প্রকৃতি হবে অম্লীয়, যদি সোডিয়াম হাইড্রোকার্বনেট অতিরিক্ত থেকে যায় দ্রবণের প্রকৃতি হবে ক্ষারীয়। তো চলো আমরা শুরু করি। তো শুরুতে লিখি, আচ্ছা দাঁড়াও এখনো শুরু করিনি। তো এখন আমরা বিক্রিয়া মতে কত গ্রাম কত গ্রামের সাথে বিক্রিয়া করা আগে ওইটা দেখি, তারপর আমরা উদ্দীপক মতে আমাদের কাছে কতটুকু আছে ওইটা দেখব। তো আমরা বিক্রিয়া মতে দেখি কি এখানে সোডিয়াম হাইড্রোকার্বনেট কতটুকু এইটি ফোর গ্রাম। বিক্রিয়ার সমতা করা লাগবে না কারণ সমতা আছে, ঠিক আছে, সমতা না হয় করতে হইতো। তো এখানে আছে এইটি ফোর গ্রাম আর এখানে হাইড্রোক্লোরিক আছে thirty six point five gram, ঠিক আছে। তো আমরা বিক্রিয়া মতে দেখি কি, দেখো eighty four gram sodium hydrocarbonate বিক্রিয়া করে thirty six point five gram হাইড্রোক্লোরিকের সাথে। তো বিক্রিয়া মতে eighty four gram sodium hydrocarbonate বিক্রিয়া করে thirty six point five gram হাইড্রোক্লোরিকের সাথে। তো যেটাকে লিমিটিং বিক্রিয়ক হবে ওইটা আমরা বাম পাশে রাখবো। এখানে সোডিয়াম হাইড্রোকার্বনেট লিমিটিং বিক্রিয়ক হওয়ার সম্ভাবনা আছে, তাই এটাকে আমরা বাম পাশে রাখলাম।
ঠিক আছে? তো eighty four gram sodium hydrocarbonate বিক্রিয়া করে thirty six point five gram হাইড্রোক্লোরিকের সাথে। সুতরাং আমাদের কাছে কতটুকু সোডিয়াম হাইড্রোকার্বনেট আছে, এই যে লক্ষ্য করো পঞ্চাশ গ্রাম। এখন আমরা পঞ্চাশ গ্রামেরটা বের করব। তো পঞ্চাশ গ্রাম বের করার আগে আমরা এক গ্রাম বের করি। সুতরাং এক গ্রাম সোডিয়াম হাইড্রোকার্বনেট বিক্রিয়া করে কম, কম হইলে ভাগ। এইটি ফোর যদি থার্টি সিক্স পয়েন্ট ফাইভ গ্রামের সাথে করে, এক গ্রাম তো আরও কম, সেই জন্য ভাগ। থার্টি সিক্স পয়েন্ট ফাইভকে এইটি ফোর দ্বারা ভাগ। এলেন করা লাগতো না, যারা ওই কিক নিয়মটা বোঝো না আমি তাদের জন্য এখানে করলাম। এখন আমাদের উদ্দীপক আছে কতটুকু, ফিফটি গ্রাম। তখন আমরা ফিফটি গ্রামেরটা বের করি। তখন আমরা ফিফটি গ্রামেরটা বের করি। সুতরাং ফিফটি গ্রাম সোডিয়াম হাইড্রোকার্বনেট বিক্রিয়া করে তোমার ফিফটি গ্রাম সোডিয়াম হাইড্রোকার্বনেট বিক্রিয়া করে কি বেশি, বেশি হলে গুণ, তাহলে এটার সাথে গুণ হয়ে যাবে থার্টি সিক্স পয়েন্ট ফাইভ গুণ ফিফটি। দেখো এক গ্রাম যদি এটার সাথে করে ফিফটি গ্রাম বেশি, বেশি হলে গুণ thirty six point five into পঞ্চাশ। এভাবে শর্টকাটে মনে রাখবা, কম হলে ভাগ, বেশি হলে গুণ। তো বেশি তাহলে গুণ হইলো, আর নিচে এইটি ফোর এইটি ফোর যেভাবে সেভাবে থাকলো হাইড্রোক্লোরিকের সাথে, হাইড্রোক্লোরিকের সাথে। তো এখন যদি এটাকে আমরা হিসাব করি তাহলে আমরা পাবো thirty six point five into fifty ভাগ এইটি ফোর, তাহলে আমাদের হয় twenty one point seven two, twenty one point seven two. তো সেভেন টু সিক্স আছে, তো আমরা সেভেন থ্রি নিয়ে নিই একেবারে, সেভেন থ্রি গ্রামের সাথে, সেভেন থ্রি গ্রাম হাইড্রোক্লোরিকের সাথে। তার মানে দেখো এই পঞ্চাশ গ্রাম সোডিয়াম হাইড্রোকার্বনেট বিক্রিয়া করে একুশ দশমিক তিয়াত্তর গ্রাম হাইড্রোক্লোরিকের সাথে। তার মানে কি পাত্রে এখনো হাইড্রোক্লোরিক রয়ে গেল না? ফিফটি গ্রাম সোডিয়াম হাইড্রোকার্বনেট তো বিক্রিয়া করে শেষ হয়ে গেছে। তো এই ফিফটি গ্রাম কতটুকু, ফিফটি গ্রাম সোডিয়াম হাইড্রোকার্বনেট বিক্রিয়া করে শেষ হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে। সে করছে কতটুকু হাইড্রোক্লোরিকের সাথে বিক্রিয়া, সে করছে twenty one point seven three gram হাইড্রোক্লোরিকের সাথে। তার মানে পাত্রে কি এখন উনত্রিশ গ্রামের মতো হাইড্রোক্লোরিক রয়ে গেছে না? তাহলে কি পাত্রের প্রকৃতি কি হবে, অম্লীয় হবে। তো আমরা এখন এটা বের করে দেখাবো। কিন্তু বুরেটে হাইড্রোক্লোরিকের পরিমাণ ফিফটি গ্রাম, যা বেশি। দেখো হাইড্রোক্লোরিক কতটুকু বিক্রিয়া অংশ নয়, একুশ গ্রাম, আছে কতটুকু পঞ্চাশ গ্রাম, তার মানে কি বেশি। জাস্ট ওই কথাটাই আমি তখন থেকে বলতেছি, তো এটাই লিখলাম। দাঁড়াও, তো বেশি, তো কতটুকু বেশি, উনত্রিশ গ্রাম আসবে আর কি, তো এটা আমাদের দেখাইতে হবে। সুতরাং প্রশমনের পর অথবা সুতরাং বিক্রিয়ার পরও, তো প্রশমন কেন লিখছি, কারণ এই বিক্রিয়াটা প্রশমন বিক্রিয়া, তাই প্রশমন লিখছি। সুতরাং প্রশমনের পর অতিরিক্ত হাইড্রোক্লোরিক থাকে পঞ্চাশ বিয়োগ হাইড্রোক্লোরিক ছিল কতটুকু পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ বিয়োগ একুশ দশমিক তিয়াত্তর, তাহলে কত হয় পঞ্চাশ আঠাশ দশমিক দুই সাত।
তার মানে কতটুকু এই পঞ্চাশ গ্রাম সোডিয়াম হাইড্রোকার্বনেট বিক্রিয়া করছে একুশ গ্রামের সাথে, কিন্তু এখনো কতটুকু হাইড্রোক্লোরিক পাত্রে রয়ে গেছে আঠাশ গ্রাম। তার মানে এই দ্রবণে রয়ে গেছে কতটুকু আঠাশ গ্রাম। তার মানে এখন যেহেতু হাইড্রোক্লোরিক দ্রবণ অতিরিক্ত রয়ে গেছে, তাহলে দ্রবণের প্রকৃতি কি হবে হাইড্রোক্লোরিকের মতো, অর্থাৎ অম্লীয়। তো এটাই আমাদের এখন লিখতে হবে। যেহেতু প্রশমনের পরও অতিরিক্ত আঠাশ দশমিক দুই সাত গ্রাম হাইড্রোক্লোরিক দ্রবণে থেকে যায়, তাই মিশ্রণের প্রকৃতি হবে অম্লীয়। এই লেখাটা লিখতে হবে, এটাই হবে আমাদের অ্যান্সার। ঠিক আছে, যেহেতু হাইড্রোক্লোরিক রয়ে গেছে দ্রবণে, তাই দ্রবণের প্রকৃতি হবে অম্লীয়। আশা করি বুঝছো। তারপরেও সমস্যা থাকলে আমাকে জানাবা, আমি রিপ্লাই দিব। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা, শেষে ভালো লাগে একটা ভিডিও দিও, ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, যেন আরও অনেকের কাছে পৌঁছায় ভিডিওটা। তো পরের ক্লাসে দেখা হবে। আর ক্লাসের পিডিএফটা লাগলে ডিসক্রিপশন বক্স চেক করে নিয়ে নিও। আর এই অধ্যায় সম্পর্কে কিভাবে শুরু করবা, এই অধ্যায়ে ম্যাথগুলো কীভাবে আয়ত্ত আনবা সেই সম্পর্কে তো ভিডিওতে বলতে গেলে অনেক লম্বা হয়ে যায়, এই জন্য আমি এগুলো ডিসক্রিপশন বক্সে লিখে দিছি। অধ্যায় সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশন বক্সটা পড়ে নিও। ধন্যবাদ সবাইকে।